কিছুদিন ধরে আমার ছোট বোনরা আমার প্রতি খুবই বিরক্ত, তাই রাগ করে ভেবে নিলাম যে তাদেরকে আর বিরক্ত করব না। আর এর জন্য কিনে ফেললাম একটা selfie stand. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কোথা থেকে selfie stand কিনলাম আর selfie stand কিনতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হলাম। প্রথম যখন একটা দোকানে যেয়ে selfie stand দেখাইতে বললাম, তখন তাদের এই সেলফি স্ট্যান্ডটা এইভাবে করে পড়ে যাচ্ছিল।
আমি
জিজ্ঞেস করলাম, ভাই এরকম ঘাটতারা selfie stand নিয়ে কি করবো, সে তো ঠিক মতো দাঁড়াইতেই পারে না।
তো ওনারা বললো it's not a problem, বাসা নিয়ে গেলে নাকি এটা সুন্দর করে দাঁড়াবে।
তো আমিও বললাম ঠিক আছে ভাইয়া, আমি আর কয়টা দোকান ঘুরে আসি, তারপর আপনারটা দেখতেছি। তো গাইজ আমি তোমাদেরকে একটা কথাই বলবো, কোনো কিছু কেনার সময় কয়েকটা দোকান যাচাই করে তারপর কোনো কিছু কিনবা, তাহলে ঠকার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। তো মার্কেট হাঁটতে হাঁটতে কিছু ডিনার সেটের দোকান চোখে পড়লো, আর ডিনার সেট দেখলে আমার চোখ এমনি আটকায় যায়। আমার মনে হয় যেন আমি অনেক অনেক ডিনার সেট বাসায় নিয়ে চলে আসি।
সেকেন্ড
দোকানটায় আমি যখন গেলাম তখন তারা আমাকে এই সেলফি স্ট্যান্ডটা দেখাচ্ছিল, আর এটার প্রবলেম ছিল সে যখন লাইটটা জ্বালাচ্ছিল তো লাইটটা খুব চাপ দিয়ে তারপর জ্বালাতে হচ্ছিল, মানে লাইটটা তেমন ভাবে জ্বলতেছিল না। তো আমি চিন্তা করলাম না এটাও নিব না। তারপর নেক্সট আমি আবার দোকান চেঞ্জ করলাম, নেক্সট দোকানে গেলাম। তো গাইস নেক্সট দোকানে যে আমি মিনি ফ্যানের শীতল বাতাসে হারিয়ে গেলাম। আর এই ফ্যানগুলো কিন্তু অনেক ভালো বাতাস দেয়, তোমরা কিন্তু কিনতে পারো। ফ্যানগুলো 250 থেকে 150 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে।
তারপর
নেক্সট থার্ড দোকানে যেয়ে আমাদের মনটা আটকে গেল। আমার কাছে মনে হচ্ছিল এই সেলফি স্ট্যান্ডটা আগের দুইটার চেয়ে মজবুত।
হলো
আর এই লাইট চালু করার নিয়ম হচ্ছে একটা সুইচ দিলে হালকা বাতি, দুইটা সুইচ দিলে ডবল বাতি, আর তৃতীয় নম্বর সুইচ দিলে লাইটটা বন্ধ হয়ে যাবে।
তারপর ভাইয়াটা আমাদেরকে মোবাইলটা সেলফি স্ট্যান্ডে ঢুকিয়ে ছবি তোলা শেখাচ্ছিল। আর ছবি তোলার জন্য অবশ্যই মোবাইলে ব্লুটুথের সাথে স্ট্যান্ডে ব্লুটুথে কানেকশন করতে হবে, তারপর হচ্ছে ছবি তুলতে হবে। সাথে আমরা যদি নিচের এই রিমোটটা চাপ দিই সাথে সাথে ছবি তোলা হয়ে যাবে।
selfie stand নতুন পেয়ে আমার অনেক খুশি লাগতেছিল। তো আমি কখনোই selfie stand আগে কখনো কিনি নাই ছবি তোলার জন্য, কিন্তু এখন ব্লগ করার জন্য আমাকে বাধ্যতামূলক selfie stand কিনতেই হয়, কারণ অনেক সময় লাইভ ব্লগ করার জন্য বা হচ্ছে কোনো খাবার ব্লগ করার জন্য বোনদেরকে অনেক বিরক্ত করি, ওদেরকে বলি ক্যামেরা ধরে রাখতে, আর ওরা খুবই বিরক্ত হয়। এই বিরক্ত থেকে বাঁচার জন্যই আসলে সেলফি স্ট্যান্ডটা কিনা।
তো আমি
selfie stand কিনে যতটা খুশি হয়েছে তার চেয়ে খুশি হয়েছে আমার বোনরা। আসার পরে তারা ছবি তোলা শুরু করে দিয়েছে। আর এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম কিভাবে স্ট্যান্ডটা দাঁড়া করিয়ে বা ঘুরিয়ে ছবি তোলা যায়।
আমি
আমি বলবো এই স্ট্যান্ডটা লাইভ করার জন্য বা ছোটখাটো ভিডিও করার জন্য বেস্ট, কিন্তু আপনি যদি রান্নাঘরে ভিডিও করতে চান তাহলে লম্বা বড় স্ট্যান্ডগুলোই সবচেয়ে বেটার হবে।
আর এই লাইটটা চার্জ করার জন্য একটা চার্জার দিয়েছিল।
আর এই ছোট্ট লাইটের চার্জ কিন্তু বেশিক্ষণ থাকে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই চার্জের লাইটটা অফ হয়ে যায়।
এই
সেলফি স্ট্যান্ডে একটা সুবিধা, ব্যাগে করে বাইরে নিয়ে যে vlogging করতে পারবেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা রান্না বান্নার vlogging করেন তারা অবশ্যই বড় স্ট্যান্ডটা কিনে নেবেন, ওইটা অনেক লাইটিং থাকে আর বেটার হচ্ছে কি ওইটাই কেনা vlogging করার জন্য। তোমরা যারা এত কষ্ট করে এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবা। আর সামনের ব্লগে আমি তোমাদের সাথে খিচুড়ি রান্না শেয়ার করব। আর till then waiting for my blog and thanks for watching. Tata.